রাবিউল আউয়াল, এই 12 রাবিউল আউয়াল যে রয়েছে, আমরা যারা রাবিউল আউয়ালকে খুব প্রাধান্য দেয়, রাবিউল আউয়ালকে খুব প্রাধান্য দেয়, মুহাদ্দিসিন ইকরাম তারা বলেছে, তার তারিখ রয়েছে আল্লাহ রসুল যে মৃত্যুবরণ করেছে 12 রাবিউল আউয়াল, এবং মুহাদ্দিসিন বলেছেন কি তার জন্ম হয়েছে 9 রাবিউল আউয়াল। তাহলে সে 3 নম্বর হুজুর, সে 3 নম্বর কাঠমুল্লা, তারা কিভাবে 12 রাবিউলকে যেই দিন আল্লাহ রসুল মৃত্যুবরণ করেছে সেই দিন কত মজা, কত তামাশা, খেল তামাশা ওই দিনে কিভাবে করতে পারে? 12 রাবিউলে যেমন নিজের পিতা যেমন মৃত্যুবরণ করে, সেই যুবককে যদি বলা হয় আজ তোমার পিতা মৃত্যুবরণ করেছে, আজ তুমি ঢোল ধামাকা বাজাও তো, সেই যুবক কখনো চাইবে না কি যে আজ আমার পিতা মৃত্যুবরণ করলো আর আমার চোখ দিয়ে নয়ন ঝরনে পানি না ব্যতীত সেই ঢোল ঢাক বাজাবে, এটা অসম্ভব হতে পারে না। তাহলে সে 3 নম্বর হুজুর, সে 3 নম্বর কাঠমুল্লা কিভাবে 12 রাবিউল আউয়ালে সে ঢোল ঢাক নিয়ে এবং 12 রাবিউল আউয়ালে কিভাবে তার অনুষ্ঠান করে, তারা কিভাবে তার আমল করতে পারে? জি না, এটা হচ্ছে বেদাত। যারা বলে সুন্নাত, এটা হচ্ছে আল্লাহ নবীর সুন্নাত, এটা সুন্নাত নয়, এটা সুন্নাত হতে পারে না। যারা এভাবে আমল করে তারা বেদাত করলো, আর যারা বেদাত করলো তারা কখনো জান্নাতে যেতে পারে না, তাদেরকে জাহান্নামে যেতে যেতে হবে।